এত সুন্দর ওয়ালপেপার দাম কত ভাই?
পঁচিশ টাকা স্কোয়ার ফিট ভাই, চোদ্দশো টাকা রোল ফিটিং ছাড়া, আর তিরিশ টাকা স্কোয়ার ফিট সতেরোশো টাকা রোল ফিটিং সহ।
মানে আজকে কি আর রং করা লাগবে না তাহলে?
না ভাই, রং করা লাগবে না ভাই, হাজার হাজার ডিজাইন ভাই।
ডিজাইন কি একটাই আছে? কি বলেন ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এই দেখেন, দশ বছর গ্যারান্টি থাকবে।
দশ বছরের গ্যারান্টি, প্রিমিয়াম কোয়ালিটি,
জি, পানি দেওয়া অসফল, পানি দেওয়া করতে পারবেন।
মানে পানি দিয়ে চাইলে ওয়াশ করা যাবে এই ওয়ালপেপার।
জি,
ওরে অসাধারণ কিন্তু দেখতে ডিজাইন। মাত্র পঁচিশ টাকা স্কোয়ার ফিট, চোদ্দশো টাকা রোল ফিটিং ছাড়া, তিরিশ টাকা স্কোয়ার ফিট, সতেরোশো টাকা রোল ফিটিং সহ কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে কাজ করে থাকেন আপনারা ভাই।
ফিটিং ছাড়া, ফিটিং সহ। আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি।
আচ্ছা দেখেন, এটা হচ্ছে যমুনা ওয়ালপেপার, এটা কিন্তু ঢাকা শান্তিনগরে আপনার অবস্থিত। যারা আসতেন শোরুমে চলে আসবেন, এই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে, অথবা যারা আসতে পারবেন না তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু এই সুন্দর সুন্দর ওয়ালপেপার কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন।
ইমো হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে।
এছাড়াও এখানে অনেক অনেক কিন্তু ওয়ালপেপারের কালেকশন আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই অর্ডার করতে পারবেন।